আছো? আজকে একটা ভিডিও না করে পারলাম না। দেখো মানে রান্নাঘরে কে বসে আছে দেখো, ওই পাশে মাছ রাখা আছে আর আমি গরম ভাত বসিয়ে দিয়েছি। এখন বাজে দুপুর কটা, একটা হবে ভারী জোর। এখনও আমার আজকে রান্না করতে খুব দেরি হয়ে গেছে। সো মাছ বের করে ফ্রিজ থেকে রেখেছি অনেক সকালেই, আর শরীরটা খারাপ বলে দেরি হচ্ছে রান্না করতে। এটা গরম জল আছে গামলায়, আর এটা হাঁড়িতে ভাত হচ্ছে। আর ইনি দেখেন, তোমরা ভাবো জাস্ট কি পজিশনে বসে আছে। দেখো আবার ডাকছে আমাকে দেখে। আর এইখানে হচ্ছে মাছটা রাখা আছে, মানে ও কিন্তু জানে এটা মাছ রাখা আছে, এই যে ও কিন্তু জানে যে মাছটা রাখা আছে এখানে, ওই জন্য ও কিন্তু এখানে উঠে বসে রয়েছে আর ডাকছে আমাকে। কি হয়েছে? কি আছে ওখানে? কি আছে? মাছ? আসো, নামো নামো শোনা, নামো নামো, নেমে যাও নেমে যাও। হ্যাঁ নেমে আসো, এখানে আসো, সরে আসো, আসো আসো, নেমে আসো। হ্যাঁ নেমে আসো, নেমে আসো, নেমে আসো, নামো, লাফ দাও, পুড়ে যাবে, ওখানে আগুন আছে, পুড়ে যাবে। ওখানে কিছু নেই, কি আছে ওখানে? নামবি না? মার দেবো, মার মার, আয় তাড়াতাড়ি আয় আয়। আমাকেই নামাতে হবে, উনি নামবেন না। এখানে নাম, পিটান দেবো তোকে, পিটান পিটান দেবো। ঠিক আছে ফ্রেন্ডস, একটা মজার দৃশ্য ছিল তাই তোমাদের কাছে শেয়ার করলাম। তোমরা আমার পরিবার, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, শরীরটা খুব তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বেশি ভালো নেই, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।
ভিডিওটা শেষ করলাম।